সবাই না এখন সুকে নিয়ে ব্যস্ত, গামলাকে নিয়ে আর কেউ ব্যস্ত নয়। আমি আছি ব্যস্ত হওয়ার জন্য, না ব্যস্ত হওয়ার জন্য না, ভিডিও করার জন্য। অবশ্যই গামলা তো আমাদের মেন কন্টেন্ট, তাই না? আর শুয়ের এই কন্টেন্ট তো চলতেই থাকবে, ওর ড্রামাবাজি চলতেই থাকবে। যাই হোক, সেটা নিয়েও ভিডিও করব, পরে আসছি, এখন গামলাকে নিয়েই বলি। তা তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, গামলার এই যে ঘুরতে যাওয়া, জয়পুর ঘুরতে যাওয়া, এর পরের ডেস্টিনেশন কোথায় ওর? এরপরও কোথায় যাবে? কেন ও তো বললো যে এই জয়পুরেই আজকে আমার লাস্ট দিন। এবার লাস্ট দিনটা ওর কবে ছিল সবটাই বলবো। তার আগে একটা ছোট্ট করে আরও একটা কথা বলি। সোনা বাবার ভিডিও দেখলাম এক ঝলক সকালবেলা ঘুম থেকে ওঠার পরে, জানি না কখন দিয়েছে, খেয়াল করিনি, কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখে না মনটা খুশ হয়ে গেল। ওর মা যে ওর ভিডিও না দেখে কি করে থাকে বুঝতে পারি না, বলে না ভিডিও দেখি না, সত্যি মনটা খুশ হয়ে গেল। কেন? বাবার হাতে হাতে রুটি বেলে দিচ্ছে, কি সুন্দর বলছে যে বাবার জন্য কষ্ট হয়, আমি বাবার ছেলে না। রিয়েলি ও বাবারই ছেলে, ও বাবারই ছেলে, তা প্রমাণ হয়ে যায় ও মায়ের ছেলে নয়। তো কি সুন্দর, মানে আর ওর সাথে দেখলাম ওর বাবাও খুনসুটি করছে, এই পটি হাতে বেলছে, এই হাতে বেলছে, কি সুন্দর করে বুঝিয়ে দিল এইটা পটি হাত আর এই হাতটাই আমি খাই। কি সুন্দর ছেলেটা শিক্ষায় মানুষ হচ্ছে। দেখো, পুঁথিগত শিক্ষাটাই বড় জিনিস নয়, পুঁথিগত শিক্ষা না থেকেও তো ওর মা কি সুন্দর জয়পুর ঘুরে এত সুন্দর হিস্টোরিক্যাল জায়গা গেল, অথচ কি সুন্দর ব্লগ করে বেরিয়ে চলে এলো, পাশ কাটিয়ে বেরিয়ে চলে এলো। তার কারণ হচ্ছে সেভাবে ঐতিহাসিক বর্ণনাগুলো বলতেই পারলো না, নিজের যেহেতু একটুও জ্ঞান নেই। তো সেক্ষেত্রে পুঁথিগত শিক্ষাটাই যে সব তা নয়, সবার আগে দরকার হচ্ছে পারিবারিক শিক্ষা, যেটা ওর মায়ের মধ্যেই নেই। তাই যে পরিবারে বাচ্চাটা বড় হচ্ছে তাদের অন্তত এইটুকু জিনিস রয়েছে, পারিবারিক শিক্ষা, ভদ্রতা, সভ্যতা, সেটুকু আছে, সেটুকু কিন্তু বাচ্চাটা খুব ভালো করে রপ্ত করছে। ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা অবশ্য দেখে থাকবে, আমি দুবার তিনবার ভিডিওটা দেখলাম, ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, এই বাচ্চাটাকে নিয়েও কিন্তু অনেকে অনেক কথা বলছে, অনেকের কমেন্ট বক্সেই, অনেকের না, আমি জলনবুড়ির কমেন্ট বক্স, জলনবুড়ির ভিডিও সেখান থেকে আমি দুদিন আগেই দেখেছি, ভেবেছিলাম বলবো, কিন্তু আজকে এই ভিডিওটা দেখার পরে মানে বলতে ইচ্ছে করলো। এই যে বাচ্চাটাকে বাবা পেয়েছে, বাবা নাকি শুধুমাত্র ওই ভিডিও করানোর জন্যই বাচ্চাটাকে বেচে ইনকাম করবে, ভিডিও করানোর জন্যই নাকি বাচ্চাটাকে পাওয়ার জন্য এত লড়াই করেছে। মানে ভাবতে গেলে এত হাসি পায়, বোকা বোকা লাগে, কিচ্ছু বলার নেই আর। তো যাই হোক, বাচ্চাটাকে দিয়ে ভিডিও করবে, না হলে আর্নিং সেরকম হবে না, ভিউজ হবে না, সেই জন্য বাচ্চাটাকে নিজের কাছে রেখে মানে লড়াই করেছে রাখার জন্য। আচ্ছা, শুধুমাত্র ভিডিওটাই সব একটা মানুষের জীবনে? এই যে বাচ্চাটাকে ওর কাছে রয়েছে, বাচ্চাটা ওর দায়িত্বে রয়েছে, ওর কাস্টাডিতে রয়েছে, বাচ্চাটার লেখাপড়া, বাচ্চাটার ভবিষ্যৎ, বাচ্চাটার শরীর স্বাস্থ্য, বাচ্চাটার ভালো মন্দ সব কিছুই তো বাবাকে দায়িত্ব নিতে হচ্ছে। শুধু ভিডিও করাটাই চোখে পড়ছে। আর এখন অনেক অনেক ক্ষুদে শিল্পীরা দেখছি তাদের আলাদা চ্যানেল রয়েছে, সেই মাত করে দিচ্ছে। ও তো ওইটুকু অংশ ভিডিও করছে ওর বাবার সাথে, ঠাম্মির সাথে ও ভিডিও করছে, শর্ট ভিডিওই হোক আর ব্লগ ভিডিওই হোক। কিন্তু এখন দেখি অনেক বাচ্চারা, মানে তাদের ভিউজ, তাদের লাইক, কমেন্টের বন্যা, তা বলে কি তারা লেখাপড়া করে না? প্রচুর প্রচুর আমি দেখি, অনেক হিন্দি চ্যানেলও দেখি, এত সুন্দর রিলস করে বাচ্চাগুলো, যদি ওর থেকে একটু বড়, আবার ওর বয়সীও অনেক আছে। তো সেখানে কথা হচ্ছে এটা, বাবা নাকি কদিন পর ওকে গুটখা খাওয়ানো শেখাবে, কদিন পর নাকি ওকে বোতল ধরানোও শেখাবে। ভাবতে পারো এদের মানসিকতা, এদের মানসিকতা কোথায় যে ওইটুকু বাচ্চাকে নিয়ে ওরা এই ভাবনা ভাবে যে বাবা কদিন পরে বোতল ধরানো শেখাবে। আরে বাবা, বোতল তো 4 বোতল লাগে, মায়ের লাগে, বাবার তো আমরা কোনোদিনও দেখিনি। মায়ের অনেক অস্বাভাবিক ব্লগ আমরা দেখেছি, বাবার কি কোনো অস্বাভাবিক ব্লগ আমরা দেখেছি যে বোতল খেয়ে এসে ভিডিও করছে বা লাইভ করছে, ঘড়িতে কটা বাজছে, 2টো না 1:45 না 3টে বুঝতে পারছে না, এরকম অস্বাভাবিক জিনিস, সন্ধ্যের পর ঘুমিয়ে পড়া আমরা মায়ের দেখেছি, কারণ মায়ের বোতল লাগে। তাই বাবার কাছে থাকলে বোতল ধরবে না, গুটখা ধরবে না, খুব ভালোভাবে মানুষ হবে, সেটা ম্যাক্সিমাম মানুষই বোঝে। আসলে কি ব্যাপার, মানে যার হয়ে লড়ছে, যার হয়ে গলা ফাটাচ্ছে মা মা করে, মানে গামলার হয়ে, গামলা যেহেতু কোর্ট কেসে হেরে গেছে, একেবারে হেরে গেছে, ঠিক সেই জন্য না এটা মানতে পারছে না। সেই আঙুর ফল টকের মতন, আঙুর ফল টক কি আর করবে এখন। প্রথম দিকে রটিয়ে বেড়ানো হলো যে ঘুষ ঠুস খাইয়ে ম্যাজিস্ট্রেটের সঙ্গে কথাবার্তা বলে ভেতরে ভেতরে শাল্টিং আল্টিং করে নাকি বাচ্চাটাকে নিজের কাছে এইভাবে জিতেছে। তারপরে যখন ম্যাডাম সবটা এসে খোলসা করলো, আমিও আমার ভিডিওতে ম্যাডামের পোর্শনটুকু তুলে দিয়েছিলাম যে কত নম্বর কেস, কী ব্যাপার, কিভাবে হয়েছে, কী রায় হয়েছে, সবটা দেখা যাবে। তো তখন কথা ঘুরে গেল, তখন হচ্ছে বাবা রেখেছে কিনা ভিডিও করার জন্য, এবং এরপরে গুটখা, তারপরে তোমার বোতল ধরানো, এগুলো নাকি শেখাবে। মন মানসিকতা, সত্যি কথা বলতে যারা এগুলো বলে না যে এগুলো বাচ্চাটাকে শেখাবে, আমার মনে হয় তারা নিজেরা এগুলোতে অভ্যস্ত এবং তাদের বাড়ির বাচ্চাকেও ছোটো থেকে এগুলোই শিখিয়েছে। নাহলে ভাবনায় কখনো আসতে পারে যে নিজের ছেলেকে বাবা শেখাবে এগুলো? মানে তাদের হাজব্যান্ডরা, বিশেষ করে এখানে মেয়েরাই সব কমেন্ট করেছে দেখেছি, এবং যিনি ভিডিও করছেন তিনিও মেয়ে, মহিলা, বয়স্ক মহিলা। তো সেক্ষেত্রে নিশ্চয়ই তারও হাজব্যান্ডরা এরকম, মানে তাদেরও হাজব্যান্ডরা হয়তো তাদের বাচ্চাকে বা ছেলেকে বা মেয়েকে এরকমই বোতল ধরা শিখিয়েছে। নাহলে বোতল খাওয়া মাকে কেউ সাপোর্ট করে? বোতল খাওয়া চরিত্রহীন মাকে কেউ সাপোর্ট করে? কখনো না। তো যাই হোক, সোনা বাবার ওইটুকু অংশ দেখে না মনটা একদম সকাল সকাল ভালো হয়ে গেল। যাই হোক, চলো এবারে চলে আসি হচ্ছে গামলার ব্যাপারে।
গামলার ব্যাপারে তো বলতেই হবে। তো সেক্ষেত্রে গামলার দেখতে পাচ্ছ কন্ট্রোভার্সি এখন সেভাবে হচ্ছে না বলে গামলার দুদিনে দেখলাম 18K views. মানে আজকে তো এখনও পর্যন্ত ভিডিও আসেনি, দুদিন কেটে মানে ওয়ান ডে এগো হয়ে গেছে ভিডিওটা, তো দুদিনে পড়ে গেছে 18K। মানে কন্ট্রোভার্সি যে ওকে ভিডিওতে ভিউজ এনে দেয় সেটা কিন্তু পুরো পরিষ্কার বোঝা যায়। কন্ট্রোভার্সি ওকে নিয়ে একটু থিতু হতেই, যেহেতু শুয়ের দিকে ব্যাপারটা ঘুরে গেছে, একটু থিতু হতেই ওর ভিউজটা কিন্তু কমে গেছে। তো যাই হোক, সেরকম কন্ট্রোভার্সির জন্য সেরকম কিছু দেখাচ্ছেও না, কিন্তু যতটুকু দেখাচ্ছে তার মধ্যেও কন্ট্রোভার্সি অনেক কিছুই করা যায়। যেমন ধরো আমরা ওপর থেকে নিচে নেমে এলাম, আমরা এখন বেরিয়ে পড়ব, আমাদের খুব গরম লাগছে, আমাদের খুব খিদে পেয়েছে, এই যে আমরা আমাদের, আমরা আমাদের, কিন্তু একের বেশি হলেই তো আমরা আমাদের হয়। আমি হাতে হেলমেটটা দেখাচ্ছি, আমি বাইকে করে যাচ্ছি দেখাচ্ছি, কিন্তু সঙ্গে কে আছে সেটা আমি দেখাতে পারছি না। তোমাদের কি মনে হয় সঙ্গে কাজু ভাইয়া আছে? আমার কিন্তু একেবারেই মনে হয় না। কাজু ভাইয়া যখন ছিল প্রথম দুদিন তিন দিন যখন ছিল, মানে ঘুরতে যাওয়ার ব্যাপারে সেই রেস্টুরেন্ট থেকে পরের দিন ঠাম্মিকে নিয়ে ঘোরা বেড়ানো, ততদিন পর্যন্ত কিন্তু দেখিয়েছে এবং সে স্মার্টলি প্রেজেন্টেশন করার চেষ্টা করেছে, হিন্দি বাংলা আধা হিন্দি আধা বাংলা মিশিয়ে বলার চেষ্টা করেছে। তো এইখানে একেবারে চুপচাপ একেবারে, এবং আমার মনে হয় এখানে কাজু ভাইয়া নেই তার একটা কারণ, ও যখন ঘুরতে গেছে এর আগে পাশে যে জন ছিল তার সঙ্গে কিন্তু ওই গামলাও আধা হিন্দি আধা বাংলায় কথা বলেছে, কিন্তু এখন যখন যার সাথে ও কথা বলছে পাশের জনের সঙ্গে, এইখানটায় স্নান করা যাবে, এইখানটা আমরা এখানটা দিয়ে এলাম না, হ্যাঁ ওই রাস্তাটায় তাকে কিন্তু পুরোপুরি বাংলায় জিজ্ঞেস করছে। আর ওখানে যদি কাজু ভাইয়া বা অন্য অন্য ভাইয়া থাকতো সেখানে কিন্তু ও বাংলায় জিজ্ঞেস করতো না, হিন্দিতেই বলতো। তো সেখানে ভাইয়া ভাইয়া ওয়ে ভাইয়া আয় ভাইয়া, এই যে ওর নতুন শিখেছে, তো সেইটাও কিন্তু এই লাস্ট দুটো ভিডিওতে কিন্তু নেই। তো সেখানে আমার মনে হচ্ছে কাজু ভাইয়া বা আরও যতগুলো ভাইয়াকে দেখিয়েছে এই ভাইয়াদের মধ্যে কিন্তু কেউই নেই। এমন কেউ আছে যাকে দেখানো যাবে না বা দেখাতে চায় না, সেই জন্যই দেখায়নি। কিন্তু ওই যে মানে বাইক দেখাচ্ছে, হেলমেট দেখাচ্ছে, আমরা আমরা করছে, লোকে বুঝবে ওই তো কতগুলো ভাইয়া আছে, কোনো এক ভাইয়ার সঙ্গে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে আমার মনে যে বা যার সাথে গেছে সে মোটামুটি বাংলা বোঝে বলেই তাকে সরাসরি বাংলাতে প্রশ্ন করছে, আর কিন্তু ওর হিন্দি নেই। কারণ কোনো হিন্দিভাষী ভাইয়ার সঙ্গে গেলে ও কিন্তু থোড়া থোড়া হিন্দিতে কথা বলতো, সেটাও কিন্তু বলছে না। মানে এটা আমার মনে হয়েছে যে এখানে কিন্তু কাজু ভাইয়া ছিল না, অন্য কেউ ছিল। সে অন্য কেউ কে এবার বুঝতে পারো, কারণ তোমাদেরকে আমি একটা ভিডিওতে বলেছিলাম অমাবস্যা দেবীর ভিডিও থেকেই শুনেছিলাম, ট্রেনে যেতে যেতে সেই ওদের মামাবাড়ি বিয়ে বাড়ির থেকে আসার পরে পরেই ওর ঠাম্মি বলেছিল ছেলেটা ভালো, সরকারি চাকরি করে, নিজের তিনতলা বাড়ি, কোয়ার্টারে থাকে। তো সেরকম একটা সম্বন্ধ যেভাবে আনলে পরে ছেলের সম্বন্ধে সব কিছু বলে, তো সেই রকমই কিন্তু ওর মাকে ইনফরমেশান দিচ্ছিল। তো আমার মনে হচ্ছে এইখানেই কোনো একটা কিছু ব্যাপার ঠাম্মি ঠিক করে রেখেছে, এটা আমার মনে হচ্ছে ওই কথাটুকু, ওই ব্লগের ওই কথাটুকু শুনে তো ঠিক করে রেখেছে। তো সে হতে পারে বাঙালি, হতে পারে বাঙালি, হতে পারে ওই দেশে ওখানে যে বাঙালি থাকবে না এমন কোনো কথা নয় কিন্তু, বা বাংলা খুব ভালো জানে, সেই জন্যই গামলা কিন্তু হয়তো তার সঙ্গেই এখন ঘুরতে টুরতে যাচ্ছে, তার সাথে সময় কাটাচ্ছে, সেই জন্যই হয়তো ঠাম্মি সঙ্গে যাচ্ছে না। যখন ওই কাজু ভাইয়া টাইয়ার সঙ্গে যাচ্ছিলো তখন কিন্তু ঠাম্মি যাচ্ছিল, এখন কিন্তু ঠাম্মি পুরোপুরি ছেড়ে দিয়েছে, ঠাম্মি পুরোপুরি ছেড়ে দিয়েছে। তো সেক্ষেত্রে এটাই আমার মনে হলো যে ওখানে কোনো ভাইয়া, মানে যে যে ভাইয়াগুলোর নাম বলেছে ভাইয়া টাইয়া নেই, কেননা যে দুদিন ওরা অন্য ভাইয়ার সঙ্গেও ঘুরতে গেছে সেদিনও কিন্তু দেখিয়েছে, আর কিন্তু দেখাতে পারছে না। এবং যার সঙ্গে গেছে তার সাথে বাংলাতেই কথা বলছে, এটা দেখেই মনে হলো যে অন্য কোনো ভাইয়া গেলে কিন্তু হিন্দি বলতো, ও আধা আধা কাটা আধা কাটা হিন্দি হলেও বলতো, বাংলাতে পরিষ্কার বাংলায় কথা বলছে। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। এবার হচ্ছে দেখো, ও জয়পুরে গেছে, একটা ঐতিহাসিক জায়গা যেখানে ওই কেল্লাগুলো, দুর্গগুলো, সমাধিস্থল, সমস্ত মন্দির টন্দিরগুলো এত সুন্দর করে ও বর্ণনা করতে পারতো, হয়তো ও জানে না, ওর দোষ নেই, কারণ ওর কি বলবো জানার পরিধিটা কম। ওর জানার পরিধি হচ্ছে কটা ছেলে ধরবো, আর ছেলেগুলোর সব কিছু অঙ্গ প্রত্যঙ্গ ঠিকঠাক আছে কি না, আমার চাহিদা মেটাতে পারবে কি না, মানে এইটুকুই ওর পরিধি। আমার পায়ে ট্যান পড়ে গেছে, আমি কালো হয়ে গেছি, হ্যাঁ অবশ্যই অনেকটা কালো হয়ে গেছে, একেবারে গোঁফ দেখা যাচ্ছে, মানে স্কিন একদম ঝলসে গেছে বোঝা যাচ্ছে। তো কারণ ওকে অনেক রকমভাবে লোকে প্রোটেকশান নিতে বলেছে, বাট ও কিছুই নেয়নি। ওই ভর দুপুরে এই চড়া রোদে এই গরমে ও উইদাউট প্রোটেকশান ও হচ্ছে ঘুরে বেরিয়েছে, তার তো ফলাফল ওর স্কিনে বোঝাই যাচ্ছে লাস্ট ভিডিওতে। তো যাই হোক, সেটা পরের কথা, ট্যান পড়বে আবার ট্যান রিমুভ করবে সেটা কথা নয়। তো কথা হচ্ছে যে তো এই যে সমস্ত জায়গাগুলো ঘুরে বেড়ালো, একটা ভালো গাইড নিতে পারতো, নেয়নি। এই কথাটা আমি আগেও উল্লেখ করেছি যে এই যে জায়গাটায় গেল, শুধুমাত্র হচ্ছে ব্লগিং যেরকম দেয় না, ও যেরকম প্রতিদিনের ব্লগ দেয়, এই খেলাম ওই পড়লাম, এই দেখো ফুল গাছ, এই দেখো আকাশটা কি সুন্দর, ওই দেখো ওখানে কি সুন্দর ফুল ফুটেছে, যেমন বাড়িতে থাকতে বা ফ্ল্যাটে থাকতে যেরকম দিত ঠিক সেই রকমই ওখানে ও জায়গাগুলোর যে বর্ণনা, যে ঐতিহাসিক কারণ, এখানটা এমন কেন, এখানটা এমন পেন্টিং কেন, এখানটা কাদের পেন্টিং, কি ব্যাপার, তো সেটা যে ডিটেলস একটু বলবে, কিচ্ছু বলেনি, কারণ ও নিজেও জানে না, ওর নিজের সে জানার ইচ্ছেটুকুই নেই। আমরা কোথাও ঘুরতে গেলে কোনো জায়গায়, সে জয়পুর বলে বলছি না, কোনো জায়গায় ঘুরতে গেলে তার মানে পেছনের যে প্রাচীন কাহিনী সেটা জানবার জন্য বেশি উদ্গ্রীব থাকি। দেখছি তো দেখছি, সে তো আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি, এই দেখো এই রাস্তাটা দিয়ে এলাম, ওই দেখো ওইখানে পাহাড়, ওইখানে পিকক ডাকছে, ওখানে এই হচ্ছে, তো সেগুলো তো আমরা দেখতে পাচ্ছি, পাহাড়ও দেখতে পাচ্ছি, তোমার এই যে পেন্টিংগুলো দেখতে পাচ্ছি, কিন্তু কেন, কারণটা কি, কিসের জন্য? আরেকটা জায়গায় বললো যে এটা হচ্ছে মন্দির, তাই জুতো খুলে উঠতে বারণ করছে। ওটা যত সম্ভব মন্দির নয়, রাজা রানীদের সেই যে সমাধিস্থল থাকে সেই সমাধিস্থল, তো সেই কারণেই জুতো খুলে ওপরটাতে উঠতে বলেছে, সমাধিস্থলটাকেই ওইভাবে করা আছে। তো এটা গেল একটা ব্যাপার। এবং দ্বিতীয় কথা আরেকটা জিনিস, আরেকটা জায়গায় দেখলাম যখন সেই রানীবাগে গেল, প্রথমেই খুব সুন্দর জায়গাটা, রানীবাগে গেল, তো সেখানে বললো এই দেখো এখানে লেখা আছে কবে কি হয়েছে না হয়েছে। বলবার ভঙ্গিটা দেখেছো, ওর নিজেরও জানার ইচ্ছে নেই কবে কি হয়েছে না হয়েছে, কি বৃত্তান্ত এখান থেকে তোমরা দেখে নিতে পারো, মানে ভিডিওকে পজ করে তোমরা দেখে নিতে পারো। ওর নিজের দেখার ইচ্ছে নেই বা দুদণ্ড দাঁড়িয়ে ওখানে পড়ি কি ব্যাপার ইচ্ছে নেই, তার কারণ ওখানটা ইংলিশ এবং হিন্দিতে লেখা ছিল। আমি পোস্ট করে দেখেছি, ইংলিশ এবং হিন্দিতে লেখা ছিল। তো সেক্ষেত্রে ওর পড়ে বোঝার ক্ষমতাও যেমন নেই, আমাদেরকে বোঝাবার ক্ষমতাও ওর থাকবে না। সেই জন্য বললো তোমরা পড়ে দেখে নি, তোমাদের যদি দরকার হয় তোমরা পড়ে দেখে নিতে পারো। তো যাই হোক, মানে একটা জায়গায় ঘুরতে গেল, এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে ওইখানে, সব তো দেখালোই না, সব তো নিজে দেখলোও না, রোজ ভালো ভালো জায়গায় গেলোও না, কাছে পিঠে যেগুলো সেগুলোই মনে হয় দেখেছে, তো সব তো দেখলোই না, কিন্তু বলে দিল আমার জয়পুরে আজকেই শেষ দিন, মানে মনে পার্ট নাম্বার 5 এসছে মনে হয়। তো যাই হোক 5 দিন ঘুরতে গেছে, তার আগেও দুদিন এদিক ওদিক ঘুরতে গিয়েছিল। তো মোটামুটি বললো এতগুলো দিন যে কিভাবে চলে গেল বুঝতে পারলাম না। হ্যাঁ, অতজনের মধ্যে থাকলে বোঝা যায় না তো। আর এইখানে বাড়িতে থাকলে শুধুই রেষারেষি, বাড়ির লোকের সাথে শুধুই দ্বন্দ্ব, টাকা পয়সা নিয়ে খিচখিচানি, দিনগুলো যেন বোরিং লাগে। তো সেক্ষেত্রে অত লোকের মধ্যে আনন্দ করে থাকতে, ঘুরতে, সারাদিন বাইরে বেরোলে ওরকম দিন কেটে যায়, সত্যিই কেটে যায়। কিন্তু কথা হচ্ছে এই যে জয়পুর গেল, ঘুরলো, সেভাবে ব্লগগুলোকে সুন্দর করে প্রেজেন্ট করতে পারতো, কিন্তু করলো না। কারণ ওর নলেজই নেই যে একটা ট্রাভেল ব্লগ কিভাবে আমি শ্যুট করব। ও যে বড় ব্লগার, বাংলার বড় ব্লগার, তো ও মানে নর্মালি আমার পায়ে ট্যান পড়েছে, আমি জল তেষ্টা পেয়েছে, কিছু খাওয়া হয়নি, নর্মাল যে ব্লগগুলো ডেলি ব্লগগুলো দেয় সেইগুলো টাইপেরই করেছে, ট্রাভেল ব্লগ বলে আলাদা কিছু নেই। এবারে কথা হচ্ছে মানে হনুমান বললো, হনুমান ওই ওখানে স্নান করছে হনুমান, ছোট ছোট বানরগুলোকে ও হনুমান বানিয়ে দিল। কিচ্ছু জ্ঞান নেই, কিচ্ছু জ্ঞান নেই। হ্যাঁ, হনুমানগুলোকে এই সরি বানরগুলোকে হনুমান বানিয়ে দিল। একটা লজ্জাবতী গাছের পাতা ও জানে টাচ করলে মুড়ে যায়, ভাগ্যিস জানে, ওদের গ্রামাঞ্চলে আছে, সব জায়গাতেই থাকে, আমরা সবাই জানি লজ্জাবতী গাছের পাতা স্পর্শ করলে মুড়ে যায়। সেটা লজ্জাবতী গাছ ছিল না, ওটা ছিল আমলকি গাছ। আচ্ছা, আমলকি গাছটাও কি ও চেনে না? মানে ও তো যে খুব একেবারে কংক্রিটের জঙ্গলে বাস করে তা তো নয়, ও তো গ্রামাঞ্চলেই বাস করে, ও আমলকি গাছও চেনে না। তো ওটা কিন্তু আমলকি গাছ ছিল, ও লজ্জাবতী বলে চালিয়ে দিল, বললো এখানকার গাছ মনে হয় এরকম। বাবা। তারপরে আরেকটা জায়গায় দেখলাম মানে ওর ভুল ভ্রান্তির শেষ নেই, কিন্তু এত ভুল ভ্রান্তি নিয়েও এমন অ্যাটিটিউড, এমন অহংকার দেখায় না যেন কি না কি একেবারে। সেইটা দেখলেই বেশি খারাপ লাগে। মানুষ নাই জানতে পারে, মানুষের অজ্ঞতা থাকতেই পারে, কিন্তু মানে এমন ভাবটা দেখায় আমি কি না কি, আমার চাইতে সেরা কেউ নেই, ওই জিনিসটাই বেশি খারাপ লাগে। তো যাই হোক, এবারে আরেকটা জায়গায় দেখাচ্ছে যে পেন্টিং করা, ঠিক আছে। তো সমস্ত, আর না আরেকটা জায়গায় যেখানে হচ্ছে বাদ্যযন্ত্র, সমস্ত যারা স্ট্যাচুগুলো ছিল আর কি, মূর্তিগুলো, বললো সবার হাতেই একটা করে বাদ্যযন্ত্র আছে। তো একজনের হাতে বীণা দেখালো, একজনের হাতে বললো ঢোল। এত হাসি পাচ্ছিল, ওটা ঢোল ছিল না, ওটা মৃদঙ্গ ছিল। ও আসলে জানে না কি করবে, মানে ওর জানার পরিধিটা সত্যিই কম, না জেনেও ফুটফাট ফুটফাট বলে দেয়। ওটা ঢোল ছিল না, ওটা মৃদঙ্গ ছিল। আসলে বাদ্যযন্ত্রগুলোও ঠিকঠাক চেনে না, অথচ দেখো ওর শাশুড়ি ওকে গায়িকা বানাবে ভেবেছিল, গান শিখিয়েছিল। মানে সবটাই তো অপাত্রে দান, কারণ আমরা দেখেছিলাম শ্বশুরবাড়িতে কিছুদিন গান শিখেছিল, সেই গান শিখে আবার ফোকলাকে শুনিয়েছিল। না, গলাটি খারাপ নয়, গলাটি সুন্দর, মানে প্রতিভা ছিল, একটু ঘষা মাজা করলে হতো, কিন্তু প্রতিভাটা অন্য জায়গায় ও ইউটিলাইজ করে ফেললো। কি করা যাবে আর, গান শিখলো, গান শিখে মানে কি বলবো, জনসমক্ষে না শুনিয়ে চুপি চুপি ফোকলাকে গান শোনালো, সেই রেকর্ডিং তো আমরা শুনেছি না। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো ও বাদ্যযন্ত্রও চেনে না ঠিকঠাক, তো সেখানে বললো। এবার আরেক জায়গায় যেখানে পেন্টিং করা ছিল, ও শর্ট করে একটা জায়গা থেকে ক্যামেরাটাকে সরিয়ে দিল। তো আমি বললাম ক্যামেরাটাকে এইভাবে সরিয়ে দেওয়ার কারণটা কি? দেখাচ্ছে দেখাচ্ছে এই দেখো পেন্টিং পেন্টিং হ্যান ত্যান সমস্ত, যে খোপ খোপ মতো যেখানটা ছিল আর কি, ওয়ালটার মধ্যে সমস্ত পেন্টিং করা, রাজা রানীদের হাতি টাতি নিয়ে যাচ্ছে, তারপরে তোমার রাজার ফটো, রানীর ফটো, মানে ফটো নয় পেন্টিং, সমস্ত ওয়াল পেন্টিং। তো সেখানে এলাম কী হলো, ক্যামেরাটা এখানে শর্ট করে সরিয়ে দিল কেন, কেউ কি আছে? মানে আমাদের তো মানে কী বলবো, আমরা তো কন্ট্রোভার্সি করি, বা কিছু কিছু ভিউয়ার্সও আছে, যখনই সন্দেহ মনে হবে ওইখানটা একদম স্টপ করে ভালো করে জুম করে, ও মা দেখি কি না রাজা রানীর একটা ভালোবাসার পেন্টিং, মানে কি বলবো, রাজা রানী খুব মানে কি বলবো ক্লোজ একটা, মানে যে সম্পর্কটা, যখন যে সম্পর্কটা হয় আমাদের, সেই মানে একটা রাজা রানী সেই অবস্থায় বা সেই ভঙ্গিতে বসে আছে আর কি। আমি ভাবলাম ও আচ্ছা, তাহলে সুবুদ্ধি হয়েছে, ওই জন্যই শর্ট করে সরিয়ে দিল। কারণ ওটা যদি অনেকক্ষণ ধরে ও দেখাতো, ওকে বলতো ও আচ্ছা, অনেকেই বলতো এইগুলো দেখতে খুব ভালো লাগে না, তাই জন্য ক্যামেরা এতক্ষণ ফোকাস। কারণ ও জানে যে এই জিনিসগুলো করেই আমার জীবনটা বরবাদ হয়েছে, এই জিনিসগুলো করেই আমার জীবনটা বরবাদ হয়েছে, আমি এই দিকে আর ক্যামেরা ফোকাস করবই না, আমার মনটাকে ক্যামেরার থেকেও মনটাকে সরিয়ে ফেল, এই সমস্ত জিনিস থেকে মনটাকে সরিয়ে ফেললে আর এইগুলো দেখালাম কি দেখালাম না, নিজের মন শুদ্ধ থাকবে। তো যাই হোক, ওখানটা ওরমভাবে ও ঝটাক করে সরিয়ে দেওয়াতে আমার একটু কিউরিসিটি জাগলো। তো সেই জন্যই আমি দেখলাম যে না, ওই রকম একটা ব্যাপার। তো এখানে তো লজ্জার কিছু নেই বা কিছু নেই, এটা তাদের ভালোবাসা। তারা, আমরা জানতাম যে ওই ধরনের জিনিস তাদের প্রতিদিনের যে নিত্যদিনের যে কী বলবো লিপি, দিনলিপি যাকে বলে, কি করছে, যুদ্ধে যাচ্ছে, কি আসছে, কি ফেরত হচ্ছে, কি ভালোবাসার মুহূর্ত, তারা দেয়ালে এঁকে রাখতো এইভাবে, মানে সেটা তখনকার দিনে হতো। তো সেটা পরবর্তীকালে এত সুন্দর সুন্দর জায়গা বলে ওটা পেন্টিং করে করা হয়েছে মানুষের দেখার জন্য, জানার জন্য তাদের জীবনযাত্রা কেমন ছিল। তো সেখানে তো এটা স্বাভাবিক জিনিস, এটা তো সরিয়ে ফেলার ওইভাবে ক্যামেরা কিছু নেই, আসলে চোরের মন বোচকা বোচকা এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই গেল হচ্ছে ব্যাপার। তো এবারে হচ্ছে এবারও যাচ্ছে কোথায়, ওর তো জয়পুর ঘোরা শেষ, ওর ডেস্টিনেশন এবার কোথায়, কোথায় যাবে, আর এটা কবেই বা গেছে? কারণ ও দেখো সবসময় বাসি ব্লগ দেয়, ও কিন্তু টাটকা ব্লগ আমাদেরকে দেয় না, মোটামুটি দুদিন তিন দিন পিছনের ব্লগ আমরা পাই। তার মানে ও এখন আর জয়পুরে নেই। ও ওর ডেস্টিনেশন, মানে যেখানে ওর ডেস্টিনেশন সে তার উদ্দেশ্যে কিন্তু ও মানে রওনা দিয়ে দিয়েছে। তো সেটা কোথায় কোথায় আমার যতদূর মনে হচ্ছে ও এবার দিল্লি যাবে। ও এবার দিল্লি যাবে, তার কারণ হচ্ছে যখন ও প্যাকিং করে বাড়ি থেকে বেরিয়ে আসে আর কি, যখন মানে ঘুরতে আসে প্যাকিং করে, তখন যে ওর দিল্লিতে মাসতুতো দাদা বৌদি ছিল না, মাসতুতো দাদা বৌদি বেড়াতে এসেছিলো, ও ছাড়তে গেল শিয়ালদা অবধি, সেই যে মাসতুতো দাদা বৌদি, বৌদির শাড়িটা কিন্তু সঙ্গে নিয়েছিল। বৌদির শাড়িটা ও প্যাকিং করেছিল, বৌদি দুখানা শাড়ি কিনতে বলেছিল ওকে, চলে যাওয়ার পর দিল্লি থেকে ওকে ফোন করে বলেছিল ওই দুখানা শাড়ি নিয়েছি, আরও দুখানা শাড়ি কিনে আনবে, খুব ভালো। ও বলেছিল 300 টাকা করে শাড়িগুলো, হ্যান্ডলুমের শাড়ি মনে হয়। তো যাই হোক, ওদের ওখানে কিন্তু সত্যিই খুব সস্তা, 300 টাকায় শাড়ি ভাবা যায় না। আমার অনেক কিছুই দেখি খুব সস্তায় সস্তায় পায়। 100 টাকার কুর্তিও ওকে আমি কিনতে দেখেছি, কি করে ওর গায়ে হয় ওই সাইজ আর কি কোয়ালিটি হয় বুঝতে পারি না। 100 টাকা 200 টাকার একটা গামছা কিনতে ভালো গেলেও 100 টাকায় পাওয়া যায় না, এত সস্তায় কী করে পায় জানি না। তো যাই হোক, এবারে হচ্ছে 300 টাকা সেই শাড়ি দুটো কিন্তু আমি প্যাকিং করতে দেখেছিলাম, তোমাদেরকে বলেও ছিলাম, আর সেই সূত্র ধরেই বলেছিলাম যে দিল্লি যাবে। তো সেখানে অনেকে আমাকে খিল্লি করেছিল, কই দিল্লি গেল, জয়পুর গেল। তো যাই হোক, জয়পুর থেকে কিন্তু দিল্লির দূরত্ব খুবই কম, মোটামুটি 5.5 6 ঘন্টা কি 7 ঘন্টার মধ্যেই কিন্তু প্রপার দিল্লিতে চলে আসতে পারবে। তো যতদূর মনে হচ্ছে যে ওই শাড়িগুলো তোর কাছেই রয়ে গেছে, কারোর হাত দিয়ে কি ও পাঠিয়েছে মনে হয় না। মনে হয় ওই শাড়ির সূত্র ধরে ও একবার ওই মাসতুতো দাদার কাছে ঘুরতে যেতে পারে। মানে এখানে তো পিস্তুতো হলো, এবার মাসতুতোর ব্যাপারটাও যেতে পারে, কারণ মাসতুতো দাদা বৌদি এসেছিল ওদের বাড়িতে, আনন্দ টানন্দ করেছে, একসাথে ছিল, বিয়ে বাড়িতেও ছিল, ওদের বাড়িতেও এলো। তো সেটা মনে হচ্ছে হতে পারে এবার দিল্লি যেতে পারে। এবার দিল্লিতে ও ঠাম্মির সঙ্গে যাবে না ওই একা কারোর সাথে যাবে, ফিরে যে এখন আসবে না সেটা বুঝতে পারলাম, মানে এখন যে ওই হাসনাবাদ কান্নাবাদে যে ফিরে আসবে না সেটা বুঝতে পারছি। তার কারণ হচ্ছে ও বলেছিল এরপরে আমাদের পিসির বাড়ি যাব বিহার, এগুলো বলেছিল আমাদেরকে, সব তোমাদেরকে দেখাবো বলেছিল। তো সেক্ষেত্রে এখনই বিহার যাবে না দিল্লি যাবে সেটা একটা দ্বন্দ্ব রয়েছে। তবে আমার মনে হচ্ছে ও এখন এরপর থেকে দিল্লি যাবে, দিল্লি যাবে।
শাড়ি টাড়িগুলো দিতে হবে, দেখাও করতে হবে, ঘুরতেও হবে, সেখানেও আবার কিছু জিনিস ঘুরবে। তবে অলরেডি যেখানে যাওয়ার ও কিন্তু সেখানে পৌঁছে গেছে, মানে ওর গন্তব্যস্থলে ও কিন্তু পৌঁছে গেছে। কারণ এটা আমরা বাসি ব্লগ পাচ্ছি এবং আজকে অলরেডি একদিন কেটে গেল, সেখানে ও যেখানে যাওয়ার সেখানে পৌঁছে গেছে। কারণ ও পৌঁছে যাওয়ার দুদিন পর থেকে জয়পুরের ভিডিও স্টার্ট করেছিল, ওর মায়ের ভিডিও থেকে আমরা বুঝতে পেরেছিলাম। তো সেক্ষেত্রে ও পৌঁছে গেছে, আর ওর ডেস্টিনেশন মনে হচ্ছে এরপরে ওই দিল্লি। তো যাই হোক, যেখানেই যাক, অন্তত এটুকু দেখে ভালো লাগছে যে ওর ছেলে বড় হয়ে যাচ্ছে, ছেলে ম্যাচিওর হয়ে যাচ্ছে, পাকা পাকা কথা বলছে, কিন্তু ওর সেই ম্যাচিউরিটি এখনও আসছে না। সেই এখনও যেন ছোট্ট বেবি, ছোট্ট বেবি, সুন্দর লাগছে, আকাশটা সুন্দর। কালকের কথাগুলো শুনতে পেয়েছিলে? যেন একদম মানে কি বলবো আর, মানে প্রকাশ করতে পারছি না। সুন্দর লাগছে, খুব সুন্দর, মানে একদম ছোট্ট বেবি, কিচ্ছু জানে না, ভাজা মাছ উল্টে খেতে জানে না, সবে মায়ের পেটু থেকে বেরিয়েছে, এখন ফিডিং বোতলে দুধু খেতে খেতে ও হচ্ছে জয়পুর ঘুরতে গেছে, এরকম একটা ছোট্ট বেবিও। তো যাই হোক, ওর বাচ্চা বড় হয়ে যাচ্ছে, এটা দেখে ভালো লাগলো। কদিন পর মাকে দেখাবে, দেখো আমি রুটি বেলতেও শিখে গেছি, তুমি পারো আমার মতন কাজ করতে। সত্যি এগুলো প্রয়োজন, মানে বাইরের দেশে না, অনেক দেশে আছে বাচ্চাদেরকে এই সমস্ত বেসিক কাজগুলো মানে ছোটোর থেকেই না স্কুলেই শেখায়, অনেক বাইরের দেশে আছে স্কুলে শেখায় বেসিক কাজগুলো। তো ওর মায়ের তো আর স্কুলের জীবনের কথা তো জানি না বাবা, যে কিনা ওই লজ্জাবতীকে, আমলকিকে বলে লজ্জাবতী গাছ, বাঁদরকে বলে হনুমান, তার বেসিক জ্ঞান কতটুকু আছে সত্যিই সন্দেহ আছে। ও নাকি আবার মাধ্যমিক পাশ, উচ্চ মাধ্যমিক পাশ, আবার কেউ কেউ কলেজ পর্যন্ত দিয়ে এসেছে ওকে, কলেজও হয়ে গেছে ওর। তো সেক্ষেত্রে প্রশ্ন জাগে মনে যে কতদূর লেখাপড়া করেছে, সত্যিই প্রশ্ন জাগে ওর জ্ঞানের পরিধি দেখে। একটা মাধ্যমিক পাশ করলেও তার মধ্যে বেসিক জ্ঞানগুলো থাকে, ওর মধ্যে যেটা নেই, সেই জন্যই প্রশ্ন জাগে কি টুকলি মুকলি করে পাশ করেছে না কি কি জানি, বুঝতে পারি না কীভাবে পাশ করেছে। কারণ চোরা বুদ্ধি তো ভালোই আছে না, মানে কুবুদ্ধি মাথায় তো অল টাইম খেলে, হয়তো টুকলি মুকলি করেই কোনো রকমে উতরে গেছিলো, থার্ড ডিভিশন, পি ডিভিশন, হ্যাঁ মাধ্যমিকে মনে হয় পি ডিভিশন ছিল একটা। তো যাই হোক, সেইভাবে হয়তো উতরে গিয়ে ও পাশ করা শিক্ষিত মহিলা হয়ে গেছে। আর সেই জন্যই বরকে বারবার বলে 8 ফেল, 8 ফেল। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।